আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহ। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা 60 ফিট রোড, দালান বাজার। এই যে সামনে এই দালান বাজারটা দেখা যাইতেছে, এটা দালান বাজার। দালান বাজারের একদম সন্নিকটে জামালপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এই যে রোডটা, এটা সরাসরি জামালপুর বাজারে চলে গেছে। এখান থেকে জামালপুর বাজারের দূরত্ব 2.5 কিলোমিটার, ঘোড়াশালের দূরত্ব 5 কিলোমিটার। আর দালান বাজারের কোনো দূরত্ব নাই, এটাই দালান বাজার, দালান বাজার সংলগ্ন এই যে জমিটা, রোড ফেস ধরে, একদম রোড ফেস ধরে রোডের সাথে 2 বিঘা জমি। এই যে 2 বিঘা জমি, এই 2 বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। আপাতত মাছ চাষ করা আছে জমিতে। এই 2 বিঘা জমি বিশাল রোড ফেস ধরা, দেখতেছেন রোড ফেসটা। এই 2 বিঘা জমি জলাশয় দেখতেছেন, কারণ এটার মধ্যে মাছ চাষ করা আছে এই 2 বিঘার মধ্যে। উপরে 450 এবং 11 কেবি লাইন আছে এবং খুব ব্যস্ত রাস্তা। এই ব্যস্ত রাস্তা ধরে এখানে এই রাস্তাটার ফেসটা ধরে এই 2 বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন একদম আপডেট আছে। এই 2 বিঘা জমিতে আপাতত মাছ চাষ করা আছে। পানি খুবই কম, পানি বেশি পানি না, অল্প পানি, অল্প পানি ধরে এই 2 বিঘা জমি। পানি জলাশয়টা দেখতেছেন যে এটা 2 বিঘা। অত্যন্ত বিজি রোড, অনেক ব্যস্ত থাকে এই রাস্তাটা। এই ব্যস্ত রাস্তাটা ধরে এই 2 বিঘা জমি যদি কারো প্রয়োজন হয়, আশেপাশে বাড়িঘর দেখতেছেন, আশেপাশে বাড়িঘর আছে, বাড়িঘরের সাথে এবং এলাকা খুব ভদ্র এলাকা। এই এলাকার এই 2 বিঘা জমি জলাশয়, এখানে মাছ চাষ করা আছে। আপাতত 4 থেকে 5 ফিট নিচা হবে, রাস্তা থেকে 5 ফিট নিচা। এই 2 বিঘা জমি নিষ্কণ্টক, ঝামেলামুক্ত, রোড ফেস ধরা, RSCS SA, নামজারি, DCR, খাজনা খারিজ সমস্ত কিছু আপডেট করা আছে। যদি কারো এই 2 বিঘা জমির প্রয়োজন হয়, অনতি বিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। বিশেষত যে পুরা 2 বিঘা জমি নিচা, নিচা মিন্স পানি, মাছ চাষ করা আছে। আমি আবারও বলতেছি, অল্প নিচা রোড থেকে এবং গভীরতা নাই এটার। এই 2 বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। অনতি বিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। এই পাশ দিয়ে আবার একটা রাস্তা দেখতেছেন, জমির পাশ দিয়ে, এই জলাশয়টার পাশ দিয়ে বাড়ি, আশেপাশে আবাসিক এলাকা, অনেক বাড়িঘর ভাড়া চলে, বাড়ি ভাড়া। এই 2 বিঘা জমি কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সম্পূর্ণ আপডেট। এই রোড ফেসটা ধরে বিশাল সুন্দর একটা রোড ফেস, সারাদিন ডিস্ট্রিক্ট ট্রাক, বাস সব চলতে পারে। যদি কারো এই 2 বিঘা জমির প্রয়োজন হয়, যে রোড ফেসটা আবারও হাঁটতেছি, এখান থেকে রোড ফেস হবে 150 ফিট, প্রায় 150 ফিট ফেস ধরা এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন আপডেট আছে। আর বিশেষত যে কেউ যদি পরে বাড়াতে চান, পিছনে বিশাল ধান ক্ষেত, বিশাল ধান ক্ষেত আছে, এরিয়া ধান ক্ষেত, ওই ধান ক্ষেতগুলি অর্গানাইজ করে নেওয়া যাবে এই 2 বিঘার পরেও। তো বড় রোড, হাইওয়ে রোড, হাইওয়ে রোডের ফেস ধরা একদম, এই যে বিশাল ফেসটা ধরে। আর এই যে এটা হচ্ছে দালান বাজার, এই যে দালান বাজার, এখান থেকে দালান বাজার, এই যে গাড়িটা আসতেছে এটাই দালান বাজার, দালান বাজার একদম সন্নিকটে। তো যদি কারো এই 2 বিঘা জমি প্রয়োজন হয়, অনতি বিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। কাগজপত্র, মিউটেশন, খাজনা খারিজ সমস্ত কিছু আপডেট আছে। আবারও লোকেশনটা বলতেছি, দালান বাজার, কলাপাটুয়া গ্রাম, জামালপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই 2 বিঘা জমি। একদম আপডেট পেপারস, চ্যালেঞ্জিং পেপার, কোনো অরাজনৈতিক জমি। যদি কারো এই জমিটা প্রয়োজন হয়, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।